এত বেলা হলো কিন্তু ওটাবার নামটি নেই। ভেবেছিলাম চড়ুই ভাতির জন্য কিছু চাঁদা আদায় করতেই হবে। কি বল গোপাল?
না ভাই, আদায় করা তো সোজা হবে না, বুড়ো ভারী কিপটে। শোনা যায় নাকি তার সিন্ধুকে বোঝাই টাকাগুলোতে মরচে পড়ে গেছে, এক পয়সাও কাউকে দেয় না।
আচ্ছা দেখাই যাক না গোপলা, না দেয় না হয় চলে যাব, কামড়ে তো আর দেবে না। শোন, আমরা চেঁচামেচি করে ঠাকুরদার ঘুমটা ভাঙিয়ে দিই।
সবাই চুপ করে থাক, বেশি চেঁচামেচি করলে ঠাকুরদা অনেক রেগে যাবেন। চল আমরা গান করি।
ঠাকুরদা কিপটে বেজায় জল গলে না হাত দিয়ে, ক্ষুধার সময় হাপুস হুপুস ফ্যান মেখে খায় ভাত দিয়ে। ঠাকুরদার অনেক টাকা রয়েছে সিন্ধুকে রাখা, হাত পয়সা চাই যদি কেউ অমনি ওঠে আত্মীয়ে।
ঠাকুরদা
কিপটে বেজায় জল গলে না হাত দিয়ে।
দেখলে ব্যাক্কেল ছড়াগুলো চেঁচামেচি করে আমার শখের ঘুমটা ভাঙিয়ে দিল। হ্যাঁ রে ছড়ার দল, কে কিপটে শুনি? বেরো বেরো শিগগিরই আমার ঘর থেকে, তেদর চুচো চামচিকের দল।
ঠাকুর দাদা,
ঠাকুরদার ঘুম ভেঙে গেছে, বুড়ো বোধহয় রেগে খামচে দেবে।
ঠাকুরদা ঠাকুরদা
নেই মোরা চামচিকে,
ভয় করি যে বেজায় রকম
তোমায় ভীষণ খামচিকে।
ভেবেছিলাম চড়ুই ভাতের জন্য কিছু চাঁদা আদায় করব, কিন্তু যা দাঁত খিচিয়ে আসছে।
কি কি বললি? চাঁদা চন্দ্র? আচ্ছা দিচ্ছি অদ্র চন্দ্র, এই লাঠিটাই হবে না। কোথায় গেল রে আমার লোহায় বাঁধানো লাঠিটা?
ওরে পালা পালা।
ছোড়ার দল পালিয়েছে, ভয় না দেখালে কি আর ছোড়ারা দু এক পয়সা না আদায় করে ছাড়তো? এই বাজারে দু এক পয়সা বাপ আউ খিদেটা বেশ জমে এসেছে। সেই কাল সকালে খেয়েছিলুম দুটো সুটো মুড়ি আর ঘুঘু, আর এখন রাত্রি হতে চলল, এখনো কিছু পেটে পড়েনি। আজ একাদশী কি শিবরাত্রি হলে নয় মনকে প্রমোদ দেয়া যেত।
ওরে ও ভজা ভজ হরি।
বংশী বাজায় বাঁশি বংশী বটের মূলে, বাঁশি সুরে যমুনা জল উঠছে ফুলে ফুলে। কালো শশী বাজায় বাঁশি বংশী বটের মূলে, বাঁশি সুরে যমুনা জল উঠছে ফুলে ফুলে। ভিক্ষুককে কিছু ভিক্ষা দাও না বাবা, সারাদিন কিছু খাইনি, দয়া করো বাবা।
এই রে চালালে দেখছি। আচ্ছা একটা চাল চালছি। ও ভিখারি, তুমি এখন যাও, গোল করো না, বাবুর ভারী ব্যারাম।
আপনি কিছু দেন না বাবু।
আমি বাবু নই, আমি বাবুর বাপের আমলের পুরো চাকর। বাবু ভালো হলে আর একদিন এসো, তবে বাবুর কঠিন ব্যারাম ভালো না হতে পারেন।
চললুম তবে। শ্রী মধুসূদন জনার্দন গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি গোবর্ধনধারী কংস দর্পহারি, কালো শশী বাজায় বাঁশি বংশী বটের মূলে, বাঁশি সুরে যমুনা জল উঠছে ফুলে ফুলে। কালো শশী।
ঠাকুর দেবতা যত কটা নাম জানা আছে, আউড়ে যাও একে একে, ঠিক হয়েছে। এইরকম ফাঁকি না দিলে কি আর রক্ষে আছে? চাকর তো চাকর, পয়সা বাঁচানোর জন্য আমি সময় সময় মেথরও সাজতে পারি। ওরে ও ভজা ভজ হরি।
আগে আগে
আজ্ঞে কি রে বেটা, ঘুমোচ্ছিলি বুঝি?
আগে না,
তবে কি করছিলি?
আগে হাই তুলছিলুম, চোখ দুটো ঢুলে আসছিলুম, আর একটু হপন দেখছিলুম।
চুপ কর বেটা গাঁজাখোর, কাজের নামে অষ্টরপা, খালি ঘুম ঘুম আর ঘুম। মাসে মাসে একটি আনা নেবার সময় তো খুব হুঁশ, একটি মাস বাকি পড়বারও জো নেই। নে কিছু খাবার কিনে আন, বড় খিদে পেয়েছে রে।
আগে যাই কিছু মুড়ি আর মূলো কিনে আনি।
না না, মুড়ি মুলো নয় বেটা, ভালো খাবার খেয়েছিস বাপের জন্মে কোনোদিন? শোন, গরম সিঙ্গারা 2 আনা, ছানার জিলাপি 4 আনা, আর কড়া পাকের সন্দেশ 1 পোয়া। হেই বুঝলি?
আজ্ঞে কর্তা, এ আর বুঝি না, খুব বুঝতে পেরেছি।
তারপর শোন, রাবড়ি 1 পোয়া, ভালো কাঁচা গোল্লা 1 পোয়া, আর লেডিকিনি আসছে। বড় খিদে পেয়েছে রে। হ্যাঁ, এখন হিসেবটা করো দেখি।
আজ্ঞে কর্তা, 5 টাকা 9.5 আনা।
কি বললি? 5 টাকা 9.5 আনা। এ কি বাপু মামার বাড়ির আবদার পেয়েছো? যে যা বলবে তাই বিশ্বাস করে নেব। 5 টাকা 9.5 আনা। চালাকি নাকি বাপু? হে ভজ হরি, এতদিন কি ঘাস খেয়ে মানুষ হইছ? সামান্য হিসেবটুকু করতে যাও না। 5 টাকা 9.5 আনা। চালাকি নাকি? তুই যে আমার বিটেতে ঘুঘু চড়াবি রে হতচ্ছাড়া, তোর মাথার গোবরগুলো শুকিয়ে গুটোয় একেবারে খটখট করছে দেখছি যে।
আজ্ঞে কর্তা, এতে আমারই বা দোষ কি? আমার শ্বশুরের যদি কোনো খাবারের দোকান থাকতো, সেখান থেকে বিনি পয়সায় আপনাকে ভালো জিনিস দিতে পারতুম। সে কি আমার ভাগ্যে আছে কর্তা?
দেখ ভজহরি, আমি ভাবছি কি জানিস, এসব বাজারের খাবার খাওয়া যা, আর কতগুলি গোবরের নাড়ু তাল পাকিয়ে টপ টপ গেল তা।
আজ্ঞে যা বলেছেন কর্তা, গোবরও যা খাবারও তাই। আরে রাম রাম,
তুই এক কাজ কর ভজা, আজ 1 পয়সার কিছু তেলে ভাজা কিনে আন। আরে বেটা, হা করে দাঁড়িয়ে রইলি কেন? দিচ্ছি তোকে, ধারে আনতে বলছি নে, খালি পয়সা পয়সা আর পয়সা। এনে বেটা, এনে বেটা, দৌড়ে যা, দেখ জিনিস যদি খারাপ হয়, বাসি হয়, পচা হয়, টক হয়, নোনতা হয় কিংবা পাঞ্চ হয়, তাহলে গাঁটটা ছোট তোর দাঁত কবাটি তুবড়ির মতন বো করে উড়িয়ে দেবো। আর শোন, বুদ্ধি করে কিছু ফাউটাও আনিস, দেবো রে বেটা দেবো, তোকেও কিছু বখড়ে দেবো। বেটা যেন নবাব পুত্তর আর কি, যেন মাথা দিব্যি দিয়ে বেটাকে ঘর জামাই করেছি। যাই চট করে চানটা সেরে আসি।
যাক, আমি গান করি, কর্তা আমার দিল দরিয়া, এমন মনিব কার বাজটে, কত যে খাই দিন রাত্রির মরি বুঝি খাবার চটে, বকুনি খাই অনেক রকম প্রহার খেয়ে হই যে জখম, লাথি গুতো খরম জুতো খেয়ে যে প্রাণ আটকে ওঠে যখন তখন একা সি উড়ু উড়ু পরাণ পাখি, কর্তা খাবে শুটকো মুড়ি, আমি শুধু শুটকে থাকি, ঘুষি খেয়ে খুশি যে প্রাণ এত খেয়ে হই হয়রান, এবার আমি খাবি খাবো সন্দেহ তাই নাই গো মোটে।
এই লুচির ঝুড়ি, বেগুন ভাজার গামলা, এই আলুর দমে দেখছি ও তোফা রান্না হয়েছে, গন্ধেই যেন অর্ধেক পেট ভরে যাচ্ছে।
গন্ধেই যেন অর্ধেক পেট ভরে যাচ্ছে। কথায় বলে গ্রানে অর্ধভোজনাম।
আরে না না, আমি খাইনি।
এই আলু বকরার চাটনি, আহ যা এক্সিলেন্ট হয়েছে না, তবে মিষ্টিটা একটু বেশি হয়ে গেছে, অবশ্যই এতে কোনো যায় আসে না।
তুই চেখেছিস বুঝি?
আরে না না, রাতে গিয়ে খানিকটা মুখে ছিটকে এসে পড়েছিল।
ইয়ার কি পেয়েছিস চাটু? মুখে ছিটকে এসে পড়েছিল? হারাধন চুটিয়ে খেয়ে নিয়েছিস বুঝি? খাওয়ার সময় তোর কপালে আর জুটবে না।
দেখ, মিথ্যে সন্দেহ করবি নে, আলু বকরার আলু খানিকটা চেখেছি, বকরার তো সবই আছে।
বকরার সময় বকরা তোর কপালে আর জুটবে না।
আর দইয়ের ভাতটা কি হলো? আর পান্তুয়ার গামলা?
দইয়ের ভাঁড়টা গোপালের কাছে, আর পান্তুয়ার গামলাটা মংলা আনতে গেছে।
গোপাল, তুই শিগগিরই গিয়ে তোর ভাতটা নিয়ে আয়।
আরে আমি কি গোপাল ভাঁড় নাকি? এই নে, একটা বাজে জিনিস আমাকে আনতে পাঠিয়েছিস। এটা মঙ্গলে আনার কথা ছিল, আর পান্তুয়াটা আমার।
হা করো দধি গোপাল, তোমার মুখেই দেখছি দধি মঙ্গলের ছোপ লেগে আছে, তোমার আর দধি এনে কাজ নেই।
জানিস কাশি আছে বলে আমার দই খাওয়া বারণ। মিথ্যে সন্দেহ করবি তো এক্ষুনি হাটের মাঝে হাঁড়ি আর মাঠের মাঝে ভাঁড় ভাঙবো। আর ভুলে যাচ্ছ শুরু শুরু চাটনি চাখা।
মাইরি মাইরি, আমি তো পান্তুয়া চাখিনি।
ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি।
চুপ চুপ, ওই দেখ ঠাকুরদা আমাদের দিকেই আসছে।
সর্বনাশ, টের পেলে সব সাবড়ে দেবে, যা পেটু।
আরে ঠাকুরদা তো খেতেই পারে না, চড়ুই পাখির মতন খায়।
আরে নিজেরটা চড়ুই পাখির মতো খায় বটে, কিন্তু পরেরটা পেলে গন্ডারের মতো ভান্ডার সাফ করে দেয়।
ঠাকুরদার চড়ুই ভাতির খবর শুনলে আর রক্ষে নেই। চুপ চুপ, এদিকেই আসছে।
আমি একটা মতলব ঠিক করেছি, তোরা জানিস কিছু বলিস নে।
পাচ্ছি বলি, বুড়ো হয়েছি বলে কি হয়েছে? চোখের শক্তি, কানের শক্তি, নাকের শক্তি হারাইনি। তোরা বুঝি চড়ুই ভাতি করছিস? এটা কি?
আজ্ঞে আজ্ঞে, এটা রাম পাখির কালিয়া।
হ্যাঁ, হিন্দির ছলায় রাম পাখি? মুরগি?
মুরগি নয়, রাম পাখি।
সকালবেলা কোকর কোকো করে ডাকে, কেউ বলে কোকর পাখি।
চাখবেন একটু ঠাকুরদা।
ঠাকুরদা, বিশুদ্ধ গঙ্গা জলে রান্না হয়েছে,
খেয়ে যান ঠাকুরদা, গোবর জল
ঠাকুরদা, গোবর জল
জল মিশিয়ে
মিশিয়ে
মিশিয়ে দেব।
দেব।
দেবো।
দাঁড়া দাঁড়া, মজা দেখাচ্ছি।
ওরে পালা।
ইয়ার কি পেয়েছিস জানিস? বিশুদ্ধ বৈষ্ণব বংশে আমার জন্ম। আমার ঠাকুরদার পায়খানার ছাদে মুরগি বসেছিল বলে সে 7 দিন অকর্মটি করেনি, আর আমাকে বলছিস মুরগি খেতে, রাম পাখি খেতে। আরে রাধে মাধব, রাধে মাধব।
এই যে কর্তা, আমার হিসেবটা মিটিয়ে দিন।
কিসের হিসেব?
আগে ঘিয়ের দাম।
ঘি ঘি কে খেয়েছে?
আপনার নাতনি নাতনিরা আমার থেকে চড়ুই ভাতির জন্য 2 সের ঘি কিনেছিলেন, বললেন ঠাকুরদা দাম দিয়ে দেবেন।
বাদরের দল বুঝি এই কাণ্ড করেছে। মজা দেখাচ্ছি, ঘি খাওয়া বের করছি। আমার জবাই করে কোকড় পাখির কালিয়া খাওয়া। যাও যাও, আমি দিতে পারবো না।
আমি চলে যাচ্ছি, আমার দামটা দোকানে পাঠিয়ে দেবেন।
যে কর্তা প্রণাম হই।
কে তুমি? তুমি আবার কে হে?
আগে আমি ছিলাম মুদি, খোকা বুড়া কাল চাষের ময়দা এনেছিল, তার দামটা।
বেরো বেরো শিগগিরই আমার ঘর থেকে, যত সব অলভ্যে অনুক্ষণের দল। ওরে ও ভজা, আনতো দেখি আমার লোহায় বাঁধানো লাঠিটা, বেটাদের তুলোধনা করে ছাড়ছি।
আমি চলে যাচ্ছি, দয়া করে আমার দামটা দোকানে পাঠিয়ে দেবেন।
ছোড়াদের অস্পর্ধা তো কম নয়, তারা মারবেন রাম পাখির কালিয়া, আর তার জেল টানবে বৈষ্ণব ঠাকুরটা, ডিম পাড়বেন রাজা, আর মমলেট খাবেন দ্বারকা দাস। না, ছোড়া গো তো বেহত বাজি দেখছি।
ভালো আছেন তো জ্যাঠামশাই?
তুই কে তুমি? চিনতে পারছি না তো।
আজ্ঞে আমি অনু।
বাড়ি ভুল করো নাই তো বাবা? অনু বলে তো আমি কাউকে চিনি না।
আমাকে চিনতে পারলেন না? আমি আপনার জ্ঞাতি ভাই, বুড়ি পক্ষের বড় ছেলে অনুপক্ষ।
ও হো হো, এতক্ষণ পর বুঝতে পেরেছি তুমি বিউর ছেলে। তা বেশ বেশ, কিন্তু এই অসময় কি মনে করে বাবা?
জ্যাঠামশাই, আমি অসুখে ভুগছি, ডাক্তার বলেছে হাওয়া বদলাতে। তোমাদের এখানটা স্বাস্থ্যকর বলেই তো মনে হয়, তাই তোমাদের এখানে কিছুদিন কাটাতে এসেছি।
থাকতে চাও থাকতে চাও থাকো, এ আর বেশি কথা কি?
কিন্তু বাবা, তুমি এখানে এখানে হাওয়া বদলাতে আমাদের প্রাণ যে পালাই পালাই করছে।
কেন কেন জ্যাঠামশাই?
সে কথা বলে আর লাভ কি বাবা, অসুখে অসুখে তুলোরাম খেলারাম দেখছি। আজ ম্যালেরিয়া, কাল কালাজ্বর, পরশু পালাজ্বর, চোখ জ্বালা, পেট ভটভট, কান খটখট, মাথা ভো ভো।
তাই নাকি জ্যাঠামশাই? এই জায়গাটা স্বাস্থ্যকর বলেই তো মনে হয়। আমার ভগ্নিপতি একজন বড় ডাক্তার, সেই তো আমায় এখানে আসার উপদেশ দিয়েছিলেন।
ও ভগ্নিপতি কি না, তাই শলার সঙ্গে রসিকতা করেছে, নালে এই শ্মশান ঘাটে আসতে উপদেশ কেন?
জ্যাঠামশাই, এসে গেছি যখন একদিন কাটিয়েই যাওয়া যাক, কালকে ট্রেন ধরে বাড়ি চলে যাব।
থাকতে চাও থাকো, কিন্তু সাবধান, এখানে জল খেও না, এখানের খাবার খেও না, এখানের জলে ম্যালেরিয়ার পোকা কিলবিল করছে, চালে বেরি বেরির বীজ গিজ গিজ করছে, চালে বেরি আটা ময়দায় টাইফয়েডের জীবাণু কিচকিচ করছে, নিঃশ্বাস নিলে হাজারে হাজারে লাখে লাখে যক্ষের জীবাণু নাকের মধ্যে ঢুকে যায়, ব্যাস আর বেরুটির নামটি নেই। আমরা তো এই প্রাণটি হাতে করে নিয়ে বসে আছি বাবা।
তাই নাকি জ্যাঠামশাই? ভেবেছিলাম এক গ্লাস জল খেয়েই যাওয়া যাক, তারও আর দরকার নেই। কি জানি আমার শরীরটা কেমন কেমন করছে। যাই যাই, আমি এখান থেকে পালাই।
উহ, বাঁচা গেল, খুব ধাপ্পাটা দেয়া গেছে, নালে একেবারে ছোড়াটা পাটটা গড়ে বসলে কি আর রক্ষে ছিল। ওরে ও ভজা, দে তোরে উকোটা, এতক্ষণ বাজে বক বক করে মাথাটা ধরে গেছে, দু একটা টান দিয়ে মাথাটা ঠান্ডা করি।
আজ্ঞে কর্তা, টিকে নাই, তামাকও নাই, আর কলকেটাও ভেঙে গেছে।
আপদ গেছে, হুকোটাকেও আজ ছিঁড়ে ভেঙে ফেল, তাতে তুইও বাঁচবি, আমিও বাঁচবো, আর পয়সাগুলোও বাঁচবে।
আজ্ঞে আমি যাই কর্তা।
যত সব ওচা
ঠাকুরদা কিপটে বেজায় জল গলে না হাত দিয়ে, ক্ষুধার সময় হাপুস পুপুস ফ্যান মেখে খাই ভাত দিয়ে।
সময় দাঁড়া দাঁড়া মজা দেখাচ্ছি, ঠাকুরদা
ঠাকুরদা কিপটে বেজায়
ঠাকুরদার অনেক টাকা, জল
দাঁড়া দাঁড়া মজা
জল গলে
গলে না।
দেখাচ্ছি।
না হাত দিয়ে।
যত সব ওচা আগামারা বিশ্ব বোকাটের দল, ফক করে ছাই লক করে সেরা, আস্তাকুড়ের আবর্জনা ফিঙের মতন আমার পিছনে পড়েছিস কেন রে বাপু? আমার টাকা আছে তো তোদের কি? সত্যি আমার হাতে টাকা বলে কিছু আছে নাকি? যা সামান্য জমেছে টুন্ডিরাম ব্যাংকে তোলা আছে। আমার টাকায় ঘুণ ধরুক, মরচে পড়ুক, আগুন লাগুক, তাতে তোদের কি? যত সব অলভ্যে অনুক্ষণের দল।
এ কি ঠাকুরদা, কোথায় চললেন? এইদিকে যে আমার সর্বনাশ হয়ে গেছে, টুন্টি রামের ব্যাংক ফেল করেছে।
বলো কি, আমার সর্বস্ব যে ওই ব্যাংকে।
আমারও যে তাই, আমরা যে তাই লোক ঠকিয়ে পয়সা করছিলাম, লোককে খেতে না দিয়ে চোরা বাজারে চাল বেচেছি, তারপর হাতে নাতে পড়লো ঠাকুরদা। হায় হায়।
আমি চিরকালই কিপটেমি করেছি, না খেয়ে শুধু টাকা জমিয়েছি, কাউকে এক পয়সাও দিই নাই, কোনো গরিব দুঃখীকে সাহায্য করি নাই। সেই পাপের ফলে কৃপণের ধন আজ এভাবে বেঘোরে মারা গেল। কিপটে ঠাকুরদা আজ এতদিনে চিড়ে চ্যাপ্টা হয়ে সত্যি করে পথে বসলো। হায় হায় হায়।
জয় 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 ঠাকুরদার জয়।
জয় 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 ঠাকুরদার জয়।
কিপটে যারা ভাগ্যে তাদের এমনি সাজা।